সরকার সিবিআই, সরকার সিবিআই, সরকার সিবিআই, ধিক্কার, ধিক্কার।
তুমি যতই মারো, তিলোত্তমাকে তোমারো। পুলিশ তুমি যতই মারো, তিলোত্তমাকে তোমারো। পুলিশ তুমি যতই মারো, তিলোত্তমাকে তোমারো। পুলিশ তুমি যতই মারো, তিলোত্তমাকে তোমারো। তিলোত্তমা বিচার পাক,
প্রথমত আমরা এখানে we are not wanting justice, we are demanding justice. আমরা গণতান্ত্রিক দেশের নাগরিক। আমরা সরকার বলতে এখানে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার, এই একে প্রত্যেকের কাছ থেকে আমরা জাস্টিস চাইছি, কারণ এই অধিকার আমাদের আছে। আমরা জনসাধারণ শুধুমাত্র ভোট দেওয়ার জন্য নয়, আমাদের গণতান্ত্রিক অধিকার আছে, আমরা জাস্টিস চাইবো, কারণ সেটা আমাদের অধিকার, আমাদের সংবিধানে সেই অধিকার আমাদেরকে দেওয়া আছে। এবং এই যে 15 দিন ডিলেড হলো, সেই 15 দিনে আরো কত ধর্ষণ হয়েছে, আরো কত এরকম রেপ কেস হয়েছে, সেটা আমরা প্রত্যেকে জানি। আমরা রেগুলার খবরের কাগজ খুললে একটার অধিক রেপ কেস আমরা দেখতে পাচ্ছি। সেটা কেন হবে? সেটা কেন হবে? এখানেই আমাদের প্রশ্ন। এবং এই র্যালি শুধুমাত্র আজকে নয়, আগামী দিনেও চলবে এবং আগামী দিনে এরকম আরো র্যালি আপনারা দেখতে পাবেন।
শিল্পী নয়, প্রত্যেক মানুষ মাঠে নেমেছে। এই লড়াই থামবার নয় যতক্ষণ না সঠিক বিচার আসবে। সঠিক বিচার চাই, মনুষ্যত্বের লড়াই চলছে। এই প্রথম একটা বিচ্ছিন্ন ঘটনার বিচ্ছিন্ন নেই, প্রত্যেক মানুষের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। যে পড়াশোনা জানে, যে পড়াশোনা জানে না, যে নিঃশ্বাস নিতে শিখেছে এই পৃথিবীতে, তারা প্রত্যেকে যারা অন্যায় হয়েছে, তাই ন্যায় আমাদের চাই।
এতদিন হয়ে গেল, এখনো সেই বিচারটা কেন আসছে না?
আইন আছে না ধামাচাপা দেওয়ার জন্য, এই ধামাচাপা দেওয়ানো যাবে না। তাই লড়তে আমাদের হবে, একজোট হয়ে লড়তে হবে, প্রত্যেক দিন পথে নামতে হবে। এটা তিলোত্তমার একার লড়াই কিন্তু নয়, আমাদের প্রত্যেকের লড়াই এই মুহূর্তে।
এটা কখনো হতে পারে না, মানে আমরা নিজেদের কেন আটকাবো? মানে সিস্টেমটা চেঞ্জ হতে হবে সবার আগে। Thank you.
আচ্ছা, নাইট ডিউটি বলা হচ্ছে বন্ধ করতে, সেটা কি উচিত?
একদমই উচিত নয়। কেন উচিত হবে? আমরা কেন নিজেদের চেঞ্জ করবো? আমরা তো কাজ করছি। প্রথমে শোনা হয়েছে যে মেয়েদের পোশাক খারাপ, মেয়েদের এই খারাপ, চরিত্র খারাপ, কিন্তু সে একটা ডক্টরের জামা পরেছিল, সেখানে আমার মনে হয় না সেটা কিছু রিভিলিং ছিল। এবার সেখানে যদি এরকম একটা কাজ হয় বা কর্মক্ষেত্রে হয়, তাহলে আমার মনে হয় দুদিন পর বাড়ি থেকেও মেয়েদের তুলে নিয়ে গিয়ে রেপ করে দেওয়া হবে। তো this not.
মুখ্যমন্ত্রী জবাব দাও!
আমরা বোকা, আমরা ভোট দিয়ে ভাবি আমাদের ভালো করবে, আমাদের ভালো করবে, কেউই ভালো করবে না। অন্তত হাত জোর করে রিকোয়েস্ট, আমাদের মুখ্যমন্ত্রী উনি একজন মহিলা, প্রধানমন্ত্রী কথা আমি ছেড়েই দিলাম, উনি তো মুখে কুলু পেটেছেন, কিন্তু মমতা দিক থেকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, মনে হয় আপনি পারবেন, দোষীদের সাজা দিন। মানুষের ভালোবাসায় আপনি এসেছেন, মানুষের দীর্ঘশ্বাস নিয়ে চলে যাবেন না।
শুধু এই মিছিলটার কথা বলছি না, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা পাড়ায় সব প্রত্যেক দিন মিছিল বেরোচ্ছে। এবং আমরা কি করি, মিছিলে আটকে গেলে তখন আমাদের রাগ হয়, এটাতে না কারো রাগ হচ্ছে না যে মিছিলে আটকে গেছি বলে, তার কারণ হচ্ছে মিছিল যে ডিমান্ডটা করছে সেই ডিমান্ডটা হচ্ছে we want justice. এটাই খারাপ লাগছে যে এটা আমার শহর, আমার প্রিয় শহর কলকাতাতে ঘটেছে।
তোরা জানিস, তোরাই পথ দেখিয়েছিস, তাই পথে নেমেছি। তোরাই সবকিছু চোখের সামনে খুলে দিয়েছিস, তাই জানতে পেরেছি এবং পথে নেমেছি। দরকার, খুব জরুরি প্রত্যেকের জন্য।
আমাদের সমাজে এমন কোনো পেশা নেই যে পেশার মানুষ এই আন্দোলনের নামে। গান্ধীজি বোধহয় লাস্ট এরকম একটা গণজাগরণ ঘটাতে পেরেছিল, তারপরে বোধহয় এই প্রথম একটা গণজাগরণ দেখতে পাওয়া যাচ্ছে, বা এটাকে অন্যভাবে বলে এটা রেজারেকশন, এটা একটা পুনর্জন্ম, বাঙালি সত্তার একটা পুনর্জন্ম ঘটেছে। যতক্ষণ না পর্যন্ত বিচার এবং অরিজিনালি যারা এটা কালপ্রিট আর কি, তাদের ধরা এবং তাদেরকে যথাযোগ্য শাস্তির ব্যবস্থা না করা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন থামবে না। না না, ওগুলো বুলশিট, that's completely bullshit, ওগুলো হয় না। এটা উইমেন এমানসিপেশন 19th সেঞ্চুরিতে ঘটে গেছে, নারী মুক্তির। ফলে নারী মুক্তির এটা তো একটা ঘটনা, এসব বললে লোকে হাসবে। যেহেতু এটা একটা ডিসইলিউশনমেন্ট কাজ করছে, উনি মানে এটা এক ধরনের অসুখ আর কি, হ্যাঁ, সেই অসুখের কারণে আর কি এইগুলো হচ্ছে, এই ধরনের ভুল সিদ্ধান্ত নিচ্ছে। এবং শুধু উনি নিচ্ছেন না, এখানে যারা ব্যুরোক্র্যাট রয়েছেন, যারা এটাকে নিতে সাহায্য করছে, এটা তাদের মস্তিষ্ক আর কি বলতে হবে আর কি, তারাও এটাকে আর্টিকুলেট করার চেষ্টা করছে অ্যাজ if এরকম ভাবে কার্টুন করলে পরে। এখন ওপেন গ্লোবালাইজেশনের ফলে এখন ওপেন হয়ে গেছে, প্রত্যেকের মত স্বাধীন, মানে তার স্বাধীনতা আছে, এবং আমি কখনোই কারো পেশাকে এইভাবে ছোট করে কেটে দিয়ে আনতে পারি না তার সিকিউরিটির নাম করে।
কিছু বলার নেই, প্রচন্ড বিরক্তি লাগছে। এতদিন হয়ে গেল, এখন অব্দি কোনো বিচার হলো না। অন্যান্য রাজ্যে আমার মনে হয় এর থেকে আরো দ্রুত কাজ হয়। আমাদের রাজ্যে এই অবস্থা নিজেরই ভেবে লজ্জা লাগছে, কিন্তু প্রতিবাদ তো চালিয়ে যেতে হবে। সবাই সবার মতো প্রতিবাদ করছে, চলছে প্রতিবাদ, দেখা যাক কত আর কত করতে হয় আমাদের।
এখন তোমার কাছে পথের নিরাপত্তা মানে এখন ঠিক কোন জায়গায়
নেই, কোনো নিরাপত্তা নেই। এটা পুরো ব্যাপারটা এখন সংশয়ের ওপর দাঁড়িয়ে আছে। কাজের জায়গায় যদি এটা হতে পারে, যে কোনো প্রফেশনই এটা হতে পারে, আমাদেরও হতে পারে, আমরা কেউই সুরক্ষিত নই।
বন্দ্যোপাধ্যায় আর্টিস্টের সবাই আমরা উদ্যোগ নিয়েছি, কিন্তু আমার কাছে একটাই বক্তব্য, যেটা হলো যে যে পুলিশ অফিসার এই মার্ডারটাকে ইনভেস্টিগেট করেছিলেন বা যে এই মার্ডারটার সঙ্গে মানে এই পুলিশ অফিসার জড়িত ছিলেন, সেই পুলিশ অফিসার কোথায়? তার কিন্তু কোনো রকম কোনো খোঁজ খবর নেই। আর এতদিন কেটে গেল, আমরা জাস্টিস জাস্টিফাইডটা কখন হবে বা জাস্টিস আমরা কবে পাবো? আপনার যদি সেই ক্ষমতা না থাকে, আপনি সে জায়গাটা ত্যাগ করুন, সে পদত্যাগ করুন, আমাদের হাতে তুলে দিন, আমরা জাস্টিস করে নেবো। এরকম পশুদের, এরকম মানবিক অমানবিক একটা মানুষদের আমরা শাস্তি দেবো। নমস্কার।
এ তো চলবেই, এরকম বিক্ষোভ চলবে। আমরা চাই সত্যিটা, মানে কিরকম সত্যি বেরোবে আমরা সত্যিই জানি না কোন সত্যিটা সামনে আসবে, কিন্তু সত্যিটা বেরোবে।
স্বাগতাদি, তার তো একের পর এক প্রমোশন হচ্ছে, নিশ্চয়ই কিছু লুকানো রয়েছে এবং প্রশাসনকে এখন এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না।
আমরা রাস্তায় থাকবো।
অনেকদিন হয়ে গেল তিনি আর আপনি আসছেন না।
হ্যাঁ, মানে এটা তো সত্যিই খুব আশ্চর্যের ব্যাপার যে কেন উন্নতি হচ্ছে কারুর বা কেন, মানে আমাদের না আলাদা করে কাউকে কিছু বলার নেই, আমাদের কাছে পুরোটা ভীষণ পরিষ্কার। আমরা, আপনারা, প্রত্যেকটা মানুষ, কেউ কেউ ভয়ে মুখ খুলছে না, কিন্তু আমরা বুঝতে পারছি, আমরা অনুভব করতে পারছি কাজের জায়গায় এটা হতে পারে না, হতে পারে না, চলছে, চলবে। আপনারাও আছেন, আমরাও আছি, সবাই মিলে।
Justice delayed is justice denied. বিচার যদি দেরিতে পাওয়া যায় সেই বিচারের মানে থাকে না। মানুষ রেগে রয়েছে, মানুষ ক্ষোভে ফাটছে। একটা মানুষকে আমরা এভাবে হারিয়েছি, একজন স্বাস্থ্যকর্মীকে এভাবে হারিয়েছি, তাও তার কর্মের জায়গা থেকে, তার কর্মস্থল থেকে। আজকে আমাদের এই মিছিলে আমরা যে কথাগুলো বলছি তার বাইরে আমার নতুন করে কিছু বলা নেই। শাসকের প্রতি ছি, ধিক্কার এবং মাছ ঢাকতে ক্ষুদ্র শাক, তিলোত্তমা বিচার পাক। সেটা সিবিআই হোক, সেটা রাজ্য পুলিশ হোক, তারা যেভাবে মাছ দিয়ে শাক ঢাকার চেষ্টা করেছে তাতে আমরা অ্যাপল্ড, আমরা দুঃখিত।
আন্দোলন শুরু হয় তখন একটু ধৈর্য ধরতে হয়, কোনো জিনিসই একদিনে হবার নয়। তবে একটাই অনুরোধ করব যে নিরপেক্ষভাবে যেন বিচারটা আমরা পাই। সাধারণ মানুষ, যারা কোনো রং, দল, সুযোগ সুবিধে সবকিছু বাদ দিয়ে এই গণ আন্দোলনে নেমেছেন, যাদের শিরদাঁড়াটা বিক্রি হয়নি তারা, তো সেই সমস্ত সাধারণ মানুষদের একটাই স্বর, জাস্টিস ফর RG Kar. Supreme কোর্টের কাছে, সিবিআই এর কাছে সাধারণ মানুষও একটাই চাইছি, একটাই জিনিস চাইছি যে স্যার, সাধারণ মানুষের না এখনো বল ভরসা আছে ইন্ডিয়ান জুডিশিয়ারি সিস্টেমের ওপর, আমাদের সেই ভরসাটা ভেঙে দেবেন না। ডাল ভাত খাওয়া বুদ্ধি এইটুকু বুঝতে পারে যে এটা কোনো স্ট্রে ইনসিডেন্ট নয়।
নাইট ডিউটি নিয়েও একটা তোমার নিষেধাজ্ঞা একটা জারি হয়েছে এবং সেই জায়গা থেকে তুমি সেটাকে কতটা মানে
হাসি পায় এই ঘটনার মধ্যেও না, this is a example of a black comedy actually. হাসি পায় যে মেয়েদের নাইট ডিউটি করতে বারণ করো। আমি যে প্রফেশনের সাথে যুক্ত, হালে আমাদের 10 ঘন্টা 12 ঘন্টা হয়েছে, কিন্তু আগে না ঘন্টার পর ঘন্টা নাইট ডিউটি আমাদের করতে হয়েছে। আমি তো বুঝতে পারছি না যে আমার মা হার্টের পেশেন্ট, মাঝে মধ্যেই তাকে নার্সিং হোমে নিয়ে যেতে হয় বা হাসপাতালে, কিন্তু একজন মহিলা পেশেন্টের কাছে কি একজন পুরুষ ডিউটি করবে? সেটাই হবে। এটা এই সমস্ত কথা হাসি পায়, হাসি পায়, হাসি ছাড়া
শুধু মহিলা হিসেবে সুরক্ষিত বলে বলবো না, এটা this is a crime, এটা একটা ক্রাইম, এটা ছেলে মেয়ে নির্বিশেষে সবার হতে পারে। এটা অ্যাজ আ হোল একটা সেফটি ইস্যু। তাই সবার ক্ষেত্রেই বলবো যে this is unexpected. যত তাড়াতাড়ি বিচার পাওয়া যাবে আমাদের সবাইকার লড়াই তত বেশি সার্থক হবে। আর যতদিন না বিচার পাচ্ছি আমরা সবাই লড়বো, এভাবেই লড়বো। একদমই তাই। এখানে যে শুধু মহিলাদের লড়াইয়ের জন্য আমরা এসেছি তাই নয়, সাধারণ মানুষ মানে একজন মানুষের যা দাবি থাকা দরকার, আমার মনে হয় একজন মানুষ হিসেবে সে যেখানে খুশি যখন খুশি যেতে পারে, এটা একটা মানুষের অধিকার, not only একটা মহিলার অধিকার। সেই অধিকারের জন্য আজকে আমরা পথে নেমেছি। সেই অধিকারকে বিঘ্নিত করা হচ্ছে। একজন আমাদেরই একজন বোন, যার সাথে এটা হয়েছে, তার জন্য আজকে 26, আজকে 25 তারিখ, আমরা এখনো সঠিক বিচার পাইনি। আর যতদিন না বিচার পাবো আমরা এভাবেই পথে।